ঠান্ডা ভালো হওয়ার মহাযজ্ঞে বসে গেছি। আজকে এক সপ্তাহ ধরে জ্বর আর ঠান্ডা যায় না তো যায় না, যেমন জ্বর তেমন কাশি তেমন ঠান্ডা, ভালো হবি না তো হবি না। আজকে মহাযজ্ঞ করব, আজকে ঠান্ডার পূজা করব, মহাযজ্ঞ করব, জ্বরের জ্বরের ট্রিটমেন্ট আর ঠান্ডার ট্রিটমেন্ট নিয়ে বসে পড়েছি। গরম পানি আর লেবু আর আদা থেতা আর হচ্ছে কি ভুলে গেছি, তুলসী পাতার কালারফুল পানি। মহাযজ্ঞ আজকে থেকে শুরু করব, দেখি ঠান্ডা কেমনে আমার ঘরের মধ্যে থাকে। আজকে ঠান্ডা পালায় পালায় চলে যাবে, এরকম করে চলে যাবে, যেমন সবাই বিদেশে যাচ্ছে, আমার ঠান্ডাও আজকে এরকম সুসুর করে পালাবে। শুরু করে দিয়েছি মহাযজ্ঞ ঠান্ডা। Tata, bye bye. এদিকে পানি গরম হয়ে গেছে, পানি কি ইচ্ছা মতো গরম করে নিলাম। এখানে লেবুও জবাই করা হয়ে গেছে। এইখানে মগ নিয়ে এসে রেডি করছি। আজকে ঠান্ডা পালাবি, ঠান্ডা থাকবি নি আজকে, ঠান্ডা আজকে বাপ বাপ করে পালাবি। দাঁড়া, ঠান্ডা কই থাকিস আজকে, ঠান্ডারে দেখাই আমার আজকে মজা, ঠান্ডা থাকবে। আজকে হচ্ছে তিন দিন পরে গোসল। জ্বরের সাথে যুদ্ধ করে করে সারা রাত আসে আর জ্বর দুজনেকে একদম মনে হয় যেন পুরা মানে মানে শেষ করে দিয়ে যাচ্ছে। মানে জ্বরের আর কোনো কিছু মাপা দরকার নাই, জ্বরের বিছানায় জ্বর মাপে ফেলে, এত পরিমাণ জ্বর, ঠান্ডা আর কাশি, মানে গলা দিয়ে কথা বেরোয় না। আজকে গলাও ক্লিয়ার হয়েছে তিন দিন পরে। আজকে গোসলও করছি, গোসল করে ছাদে গিয়ে রোদ্রে মনের মতো ইচ্ছা মতো বসে থেকে চুলগুলো আগে শুকাই এসেছি। চুল এখনও ভালোভাবে শুকায়নি, আবার ছাদে যাবো, যাই রোদ্রে একদম পুরা রোদ্রের মধ্যে বসে পড়বো। তার আগে সকালে হালকা একটু খাবার খেয়েছিলাম, তো এখন এই যে লেবু পুরা মানে অর্ধেকটা লেবু কাটে হচ্ছে গরম পানি দিয়ে আর কয়েকটা চাপাতি দিছি কালারটা নিয়ে আসার জন্য, দিয়ে এক মগ করে নিছি, যে ধোঁয়া উঠতেছে, মানে ভাবটা উঠতেছে। তো এর মধ্যে হচ্ছে হালকা চায়ের লিগার দিছি যাতে কালারটা আসে। অ্যান্ড এরকম করে আজকের দিনের মধ্যে তিন চারবার খাবো। আর ঠান্ডার জ্বর কেমনে আমার ঘরে বাসা বাঁধছে, মানে আমার ঘরটা এত পছন্দ হয়েছে, আমাদের এত পছন্দ হয়েছে, শীতের শুরুতেই এসে আমাদের ঘরে বাসা বাঁধছিল। তো আজকে বিদায় দিব জ্বর ঠান্ডা সব কিছু, আমি তো বিদায় দিবই, আমার বর পাকুর গায়ে থেকেও আজকে ঠান্ডা জ্বর বিদায় করবো আজকে। মনের আমার বর বলে যে কনফিডেন্স রাখতে হয়, তো কনফিডেন্স নিয়ে আজকে জ্বরের সঙ্গে ঠান্ডার সঙ্গে লড়বো। জ্বর ঠান্ডার সাথে সবাইকে বাই বাই। আহ টক আর টক। শীতের শুরুতে এটা সবারই হয় এরকম সমস্যা, ঠান্ডা লাগা, জ্বর আসা, কিন্তু এবার একটা মাত্রা ছাড়া, মানে অ্যান্টিবায়োটিকও কাজ করতেছে না জ্বর ঠান্ডার কাছে। এবার জ্বর ঠান্ডা মানসিক যাক ধরতেছে তার এক।